আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীদের গল্প আদম আলাইহিস সালামকে নিয়ে আমরা প্রথম গল্পটি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। আজকে আদম আলাইহিস সালামকে নিয়ে এই গল্পের দ্বিতীয় পাঠ, আলমে আরওয়াহে বনি আদমের প্রতিশ্রুতি। আল্লাহ তাআলা আলমে আরওয়াহে অর্থাৎ রুহের জগতে সকল আদম সন্তানের কাছ থেকে একটি প্রতিশ্রুতি নিয়েছিলেন। সেই প্রতিশ্রুতি ছিল বিশ্বজনীন। হাদিস শরীফে এর কিছু বিবরণ এসেছে। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা তার পিঠে নিজ কুদরতি হাত বুলিয়ে দেন। তখন কিয়ামত পর্যন্ত আগত সকল আদম সন্তান তার পিঠ থেকে ঝরে পড়ে। তারা ছিল পিঁপড়ের মতো ক্ষুদ্রাকৃতির। এরপর আল্লাহ তাআলা তাদের মৃত্যু, রিজিক ও দুঃখ কষ্ট সবকিছু লেখেন। তাদের নিজেদের ব্যাপারে নিজেদের সাক্ষী বানিয়ে তাদের থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেন এবং বলেন, আলাস্তু বিরব্বিকুম, ও মানুষ জাতি, আমি কি তোমাদের প্রভু নয়? সকলে বিনা বাক্যে স্বীকৃতি দিয়ে বলে, বালা, কেন নয়, নিশ্চয় আপনি আমাদের প্রভু। আল্লাহ তাআলা তাদের থেকে আরো সাক্ষ্য নেন এই মর্মে যে তারা কেবল এক আল্লাহ তাআলার ইবাদত করবে, তার সঙ্গে কাউকে শরীক করবে না। এরপর আল্লাহ তাআলা আদম সন্তানের প্রত্যেকের দু চোখের মাঝখানে নূরের ঝলক স্থাপন করে আদম আলাইহিস সালামের নিকট তাদের পেশ করেন। আদম আলাইহিস সালাম কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করেন, ও আমার রব, এরা কারা? আল্লাহ তাআলা বলেন, আদম, এরা তোমার বংশধর। আদম আলাইহিস সালাম লক্ষ্য করে দেখেন তাদের মধ্যে একজনের নূরের ঝলক খুবই অসাধারণ। সেই ঝলকে তিনি বিমুগ্ধ হয়ে প্রশ্ন করেন, দয়াময় খোদা, এ লোকটি কে? জবাবে বলা হয়, এ তোমার বংশের এক লোক, তার নাম দাউদ। তারপর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে নির্দেশ দিয়ে বলেন, যাও ফেরেশতাদের কাছে গিয়ে সালাম করো, তারপর মনোযোগ দিয়ে শোনো তারা কি জবাব দেয়, কারণ এটাই তোমার ও তোমার বংশধরদের মধ্যে শান্তি বার্তা বিনিময়ের এ অপূর্ব পদ্ধতি। সুতরাং তিনি ফেরেশতাদের কাছে গিয়ে সালাম করেন, আসসালামু আলাইকুম। ফেরেশতাগণ উত্তরে বলেন, আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহ। আদম আলাইহিস সালামের বৈশিষ্ট্য। পৃথিবীর প্রথম মানুষ আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা নিজে তার মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন, তাকে সকল ফেরেশতাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। এর নিদর্শন স্বরূপ ফেরেশতাদের দিয়ে তাকে সেজদা করিয়েছেন, তাকে নিজ প্রতিনিধি বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। যাবতীয় বস্তুর নাম, বৈশিষ্ট্য ও ব্যবহারের কলাকৌশল শিক্ষা দিয়েছেন, যা ফেরেশতাদেরও শিক্ষা দেননি। তাকে পিতামাতাহীন নিজ কুদরতে সৃষ্টি করেছেন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা তার নাম 25 বার উল্লেখ করেছেন। আদম আলাইহিস সালাম ও ফেরেশতাদের মধ্যে কুশলাদি বিনিময়ের পর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের মর্যাদা ও শ্রেষ্ঠত্ব ফেরেশতাদের নিকট তুলে ধরার লক্ষ্যে তাকে যাবতীয় বিষয়ের নামের জ্ঞান শিক্ষা দেন। তারপর সেগুলো ফেরেশতাদের নিকট পেশ করে বলেন, এসব বস্তুর নাম বলো তো, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও। কেননা তোমরা তো পূর্বে দাবি করে বলেছিলে আল্লাহ তাআলা যাকে সৃষ্টি করুন না কেন আমরাই তার চেয়ে বেশি জ্ঞানী ও সম্মানিত বলে বিবেচিত হব। ফেরেশতাগণ অতি আদবের সঙ্গে নিবেদন করেন, ও আমার রব, আপনি পুত পবিত্র, মহান আপনার সত্তা, আপনি আমাদের যা শিক্ষা দিয়েছেন এর চেয়ে বেশি কিছু আমরা জানি না, আপনি তো মহাজ্ঞানী ও সর্বাধিক হিকমতওয়ালা। তারপর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলেন, আদম, এ বস্তুগুলোর নাম বলো তো। আদম আলাইহিস সালাম অনর্গলভাবে সবকিছুর নাম বলে দেন। এ পরীক্ষায় আদম আলাইহিস সালাম পূর্ণরূপে কৃতকার্য হন। এভাবে পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব ফেরেশতাদের নিকট তুলে ধরেন। পাশাপাশি তাদের এ বিষয়ে সতর্ক করেন যে আল্লাহর প্রতিনিধিত্ব শুধু বেশি বেশি তাসবিহ তাহলিল পাঠ করা ও পবিত্রতা বর্ণনা করার উপর নির্ভর নয়, বরং পূর্ণ প্রতিনিধিত্ব হয় ইলমের মাধ্যমে। কারণ সঠিক ইলম ছাড়া পৃথিবীর হুকুমত চালানো সম্ভব নয়। যেহেতু আদম আলাইহিস সালাম এ বিষয়ে উত্তীর্ণ হয়েছেন, তাই তিনিই খেলাফতের পূর্ণ উপযুক্ত। আদম সন্তানের মর্যাদা। আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্বের পাশাপাশি আদম সন্তান অর্থাৎ মানুষের শ্রেষ্ঠত্ব ফুটে ওঠে, তাদের মর্যাদা প্রকাশ পায়। কেননা তারা তো আদমেরই সন্তান। পিতার সম্মানে সন্তান সম্মানিত হয়, অনুরূপভাবে সন্তানের সম্মানে পিতাও সম্মানিত হয়। তাই আদম আলাইহিস সালামের সম্মান মূলত আদম সন্তানেরই সম্মান। আদম আলাইহিস সালামের সম্মানের মূল কারণ ছিল আল্লাহ প্রদত্ত জ্ঞান, প্রজ্ঞা, বিবেক, বুদ্ধি, ভালো মন্দ ও ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য করার যোগ্যতা, যা অন্য কোনো মাখলুককে দেওয়া হয়নি। এ যোগ্যতা বলে মানুষ ফেরেশতাদের উপরও শ্রেষ্ঠত্ব লাভ করেছে। এ যোগ্যতার কারণে আদম সন্তান ঊর্ধ্ব জগৎ ও নিম্ন জগতের খবরাখবর রাখতে পারে, নিজ প্রয়োজনে তা কাজে লাগাতে পারে। দ্বিতীয় পাঠ এ পর্যন্তই। আমরা পরবর্তী পাঠে আদম সন্তানের মর্যাদা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। নবীদের গল্প এবং ইসলামী হুকুম আহকাম সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।